সাংবাদিকতায় বিশেষ অবদান রাখার স্বীকৃতিস্বরূপ দৈনিক যায়যায়দিন পত্রিকার নওগাঁর সাপাহার উপজেলা প্রতিনিধি এবং সাপাহার প্রেস ক্লাব সাধারণ সম্পাদক সাংবাদিক বাবুল আক্তারকে সম্মাননা স্মারক প্রদান করেছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার। শনিবার বিকেলে উপজেলা রিক অফিসে আয়োজিত সমৃদ্ধি উন্নয়ন মেলা ও ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশে এই সম্মাননা প্রদান করা হয়েছে। সম্মাননা স্মারকটি তুলে দেন সাপাহার থানার ওসি আব্দুল আজিজ, উপজেলা সমাজসেবা অফিসার দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে সিনিয়র ম্যানেজার রিক কেন্দ্রীয় কার্যালয় আব্দুল আলিম, জোনাল ম্যানেজার রিক দিনাজপুর জোন অলিউল ইসলাম, স্থানীয় সমাজসেবী, শিক্ষক, অভিভাবক, সাংবাদিক, নানা শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে, সাংবাদিক বাবুল আক্তার দীর্ঘদিন ধরে সাপাহার উপজেলার সামাজিক, অর্থনৈতিক ও উন্নয়নমূলক বিষয় নিয়ে নিষ্ঠার সঙ্গে সংবাদ পরিবেশন করে আসছেন, যা সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছে। এছাড়াও সমাজসেবা, ক্রীড়াসহ সামাজিক কার্যক্রমে বিশেষ অবদান রাখায় সংশ্লিষ্ট ব্যক্তিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত কিশোর কিশোরীরা অংশ নেয় নানা ক্রীড়া প্রতিযোগিতায়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। হুরাইরা সিদ্দিকা, GHORAGHAT EXPRESS।